হাই, আপনার জন্য 50 লাখ টাকার একটা চেক এনেছি।
নো thanks, লাগবে না। আমার কফি শপটা আমি বিক্রি করব না।
এত ইগো আপনার?
আমার যেটা সেটাকে ইগো বলে না, সেটাকে বলে আত্মসম্মান। আর আপনার যেটা সেটাকে বলে ইগো। বাপের টাকা উড়ান, বাপের টাকা ফুটানি করেন।
আপনি কি আমার সাথে একটু ভালো করে কথা বলতে পারেন না?
অবশ্যই পারি, কিন্তু আপনার সাথে বলবো না, কারণ আপনি সেটা ডিজার্ভ করেন।
আপনার আমার উপর তো রাগ কেন? Why?
আমার আপনার প্রতি রাগ না, আপনার মতো বড় লোকের ছেলেদের প্রতি রাগ, যারা আসলে ভাবে দুনিয়াতে টাকা দিয়ে সবকিছু কিনে ফেলতে পারবে, মানুষকে মানুষ ভাবতে জানে না।
It's a matter of fact, আসলে টাকা দিয়ে সবকিছু কিনে নেওয়া সম্ভব, because money is power, money is everything. অবশ্য আপনি তো এটা বুঝবেন, কারণ আপনার কাছে তো টাকা নেই।
আমার আসলে সেই টাকার দরকারও নেই যে টাকা মানুষকে অমানুষ হিসেবে গড়ে তোলে। আমি এখন যা আছি খুব ভালো আছি। অবশ্য আমি আপনাকে বোঝাতে চাই যে টাকা দিয়ে সবকিছু আপনি কিনতে পারবেন না। টাকা দিয়ে আপনি একটা 5 স্টার হোটেল থেকে কিনতে পারবেন, কিন্তু আমার যে ছোট ক্যাফেটা আছে না, সেটা আপনি কখনো কিনতে পারবেন না। সব বলে দিয়েছি নিশ্চয়ই। আজকালকার মানুষজনকে না বিশ্বাস করা যায় না।
কেন করলেন এরকম?
আমার মায়ের জন্য, আমার মায়ের চিকিৎসার জন্য অনেক বেশি টাকার প্রয়োজন ছিল। ওই সময় তমাল আপনার কথা বলে, আর আমি আমার ফ্যামিলির জন্য সবকিছু করার জন্য প্রস্তুত। আপনারও নিশ্চয়ই মা আছে। আপনার মার যদি এরকম কোনো বিপদ হতো, আপনিও নিশ্চয়ই আপনার সর্বস্ব দিয়ে চেষ্টা।
আমার পার্টনার আর
আর
এই কফি শপের পাশাপাশি আমি আপনাকে আমার লাইফ পার্টনার হিসেবে চাই, আমার পাশে সারা জীবন নিয়ে চলবেন।
আমি যদি রাজি না হই তাহলে কি আপনি আমাকে কিনে নেবেন?
প্রয়োজন হলে কিনে নেব।
এখনো টাকার গরম না? আমি বুঝতে পারছি টাকা দিয়ে আপনি আমাকে কিনে নিতে পারবেন।
আমি তো বলছি না আমি আপনাকে টাকা দিয়ে কিনবো না। আমার একটা জিনিস বোধ হয়ে গেছে খুব ভালো করে, টাকা দিয়ে সবকিছু কেনা যায় না। যদি যায়ও তাও সেটাতে শান্তি থাকে। আমি আপনাকে ভালোবাসা দিয়ে কিনবো, মায়া দিয়ে কিনবো, বন্ধুত্ব দিয়ে কিনবো।
আমার একটা প্রশ্ন খুব জানতে ইচ্ছে। এই যে আপনি এত টাকা উড়াতেন, আমি তো আরো আশেপাশে অনেক মানুষ দেখছি যাদের টাকা আছে, তারা তো কেউ টাকা এভাবে নষ্ট করেন।
আপনি আমাকে শেখাবেন না, আমি শিখতে চাই, আপনার পাশে থেকে শিখতে চাই। পাশে রাখবেন?
ঠিক আছে।
ঠিক আছে।